অল্প উপকরণে অল্প সময়ে কিভাবে মাত্র 10 মিনিট টাইমে আমি ক্রিসপি দেশি মুরগির চিকেন ফ্রাই একদম হেলদি ওয়েতে কিভাবে তৈরি করলাম তাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। আর আজকের ভিডিওটি স্পেশালি বেবির মায়েদের জন্য, যাদের বাচ্চারা আমার বাচ্চার মতন প্রতিনিয়ত বায়না ধরে এটা খাবো সেটা খাবো, বিশেষ করে চিকেন ফ্রাই খাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা বেবির মায়েরা আছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার ট্রাই করবেন। I hope সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। তো মেয়ে কিছু খেতে চায় না, বায়না ধরে যা বাহিরের জিনিস খেতে চায়। তো ডক্টর বাহিরের জিনিস খেতে না করে দিচ্ছে, তারপরও সে বাহিরের জিনিসই খাবে, শুধু বায়না ধরে। তো কি করি, ভাবলাম যে আজকে একটু চিকেন ফ্রাই বানাই দিই, যেহেতু আজকে শুক্রবার, জুম্মার দিন, সবার জন্য স্পেশাল দিন আর কি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি লেগ পিস দুটাকে সিদ্ধ করে নিয়েছি। এর জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য পরিমাণ দারচিনির গুঁড়ো দিবেন। দেওয়ার তো এগুলো দিয়ে মেখে দেন সিদ্ধ করে নিলাম। তো কিভাবে সিদ্ধ করলাম আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। তো যাই হোক, এরপরে পরের প্রসেসিং এ চলে যাই। চিকেনটাকে মাখার জন্য এখানে আমি সামান্য সয়া সস দিয়ে দিবেন, যদি সয়া সস না থাকে তো স্কিপ করবেন। তারপরে একটু সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দারচিনি গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তারপরে কিন্তু ময়দার ভিতরে আমি সামান্য চিনি গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো আপনারা চাইলে মরিচের গুঁড়ো দিতে পারেন। তো আমি একটু স্পাইসি করবো না, মানে ঝাল করবো না, যেহেতু আমার বেবি খাবে, বাচ্চা খাবে। পরের প্রসেসিংটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। এই তো যাই হোক, ময়দার সাথে কিন্তু আমি চিকেন মানে লেগ পিস দুইটাকে একদম ঠেসে ঠেসে করে নিই, ময়দাটা লাগিয়ে নিচ্ছি। তো দেখেন আমি কিভাবে করি। তো এটা 3 লেয়ার করে নিব। তো এখন করার পর কিন্তু এই যে দেখেন পানির মধ্যে আবার ধুয়ে নিচ্ছি, মানে ধোয়ার পরে কিন্তু আবার দিয়ে নিব। তো এই তো দেখেন কিভাবে করতেছে, আপনার স্ক্রিনে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো এটাকে 3 লেয়ার করে নিব আর কি, তিনবারই করবো। তো এই করার পরে তো দেখেন আমি কিন্তু একদম ঠেসে ঠেসে করতেছি, ময়দাগুলোকে লাগিয়ে নিচ্ছি। আপনার সেমে তো করবেন। তো যাই হোক, তখন এই তো চিকেনটাকে মানে তেলটা কিন্তু আমি আগে গরম করে নিয়েছিলাম, হালকা গরম। তারপর এই তো চিকেনটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। সেম ওয়েতে আমি দ্বিতীয় চিকেনটাও ভেজে নিচ্ছি। আর জালটাকে অবশ্যই লো আঁচে রাখবেন, না হলে দেখা যাবে উপরে পড়ে যাবে, ভিতরের মশলাটা একদম কাঁচা কাঁচা থাকবে আর ক্রিস্পি হবে না। তো যাই হোক, এভাবে ভাজলে কিন্তু ক্রিস্পিও হয় আর মশলাটা, ভিতরের মশলাটাও একদম পারফেক্টলি হয়। আর এই চিকেন ফ্রাইটা বানাইতে কিন্তু মানে আমার প্রসেসিং এ চিকেন ফ্রাইটা বানাইতে কিন্তু 10 মিনিটের বেশি টাইম লাগে না, 10 মিনিটই এনাফ, কারণ তাই 10 মিনিটই বেশি হয়ে যায়। তো যাই হোক, এটা যেহেতু মেরিনেট করে রাখতে হয় না, আর মেরিনেট করে রাখতে রাখতে দেখা যায় বেবিরা অধৈর্য হয়ে যায়। আর বাচ্চাদের একটা কথা বললে তারা কিন্তু বারবার জিজ্ঞেস করে কখন হবে কখন দিবা। তো এইভাবে কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন, 10 মিনিটে যে কাউকে বানিয়ে দিতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এইভাবে কিন্তু ব্রয়লার মুরগিটাও বানাতে পারেন। আমার বাচ্চাকে আমি ব্রয়লার মুরগি দেই না, যেহেতু ওকে আমি দেশি মুরগি দিয়ে ট্রাই করি, না থাকলে না দিই, তারপর ব্রয়লার দিই না। ব্রয়লার কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হার্মফুল, তো ওদের না দেওয়াই ভালো। তো না দিয়ে ট্রাই করবেন আপনারাও। তো যাই হোক, আমি দেই না। আর আমি যেহেতু একজন মা, তাই আমি একজন মা হিসেবে আপনাদের সাজেস্ট করবো দিবেন না, কারণ এটা অনেক বেশি হার্মফুল। যাই হোক, আমার মেয়ে দেখার আগে আমি আপনাদের একটু খেয়ে দেখাই। দেখেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে আর খেতে অনেক বেশি মজা। সাথে একটু চিকেন নুডলস বানিয়ে দিয়েছিলাম, তো ওটা নেক্সট ব্লগে শেয়ার করবো। আর আজকের ভয়েসটা একটু ইগনোর করবেন, যেহেতু বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে আর ভয়েস দিচ্ছি শুয়ে শুয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।